এই মুহূর্তের সবথেকে বড় খবর এসআইআর নিয়ে সাত সকালে বড় ঘোষণা জাতীয় নির্বাচন কমিশনের। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখুন। চলে আসি বিস্তারিত খবরে। একদিকে যখন সুপ্রিম কোর্টে এসআইআর মামলার শুনানি চলছে, ঠিক সেই সময় এবার বড় ঘোষণা করে দিল জাতীয় নির্বাচন কমিশন। এসআইআর এর এনুমারেশন ফর্মে ছবি আবশ্যিক নয় বলে সাফ জানিয়ে দিল সিও দপ্তর। ফর্মের একেবারে ওপরেই ছাপা রয়েছে ভোটারের ছবি, পাশে একটি বক্সে সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি দিতে বলা আছে। তাই নতুন ছবি তুলতে স্টুডিওতে হুড়োহুড়ি পড়েছে, এমনকি অনেকে প্যানিকও করছেন। অনেকে ছবি তুলতে পারছেন না লাইনে দাঁড়িয়ে, বা ছবি তোলার মতো অবস্থাতেও নেই বলে অনেকে কষ্ট পাচ্ছেন কিংবা চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন কিভাবে ছবি জমা দেবেন। কিন্তু এনাম এনুমারেশন ফর্মে পাসপোর্ট ছবি দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই বলে আজকে সাফ জানিয়ে দিল সিও দপ্তর। একথা পরিষ্কার জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সোমবার রাত পর্যন্ত প্রায় ছ কোটি ফর্ম বিলি করা হয়েছে বলেও নির্বাচন কমিশন সূত্রের খবর। এতে করে অনেক মানুষের স্বস্তি যেমন হয়েছে বা স্বস্তি যেমন পেয়েছেন, ঠিক সেরকমভাবে অনেকে দাবি করছেন যদি সাম্প্রতিক ছবি না দেন তাহলে সেক্ষেত্রে এর বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। অনেকে ভুয়োভাবে সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করতেই পারেন, কিন্তু নির্বাচন কমিশন বলছে ছবি দেওয়ার কোনো দরকার নেই। আপনাদের কি মতামত? আপনারা কি চান ছবি দিতে নাকি ছবি দিতে চান না, সেটা কমেন্ট করে জানান।